TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 জুলাই রবিবার আমি শিলচর ন্যাশনাল বাজারে এসেছি। আজকে আমরা সবজি ব্যবসায়ীর কথা বলবো এবং জানার চেষ্টা করবো ওনারা কোন সবজি কত দামে বিক্রি করছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমি একজন ছোট ভাইয়ের দোকানে এসেছি। ওনার দোকানে প্রচুর পরিমাণে কারকুল দেখতে পাচ্ছেন, মরিচ দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, তিত কেরালা দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন, রামাইশ দেখতে পাচ্ছেন, পালং শাক দেখতে পাচ্ছেন, কোয়াশ দেখতে পাচ্ছেন, গোল বেগুন দেখতে পাচ্ছেন।
ছোট ভাই, কারকুল কত বেচরায়?
কারকুল 40।
মরিচ?
মরিচ 250, 40।
তিত কেরালা?
50।
ঝিঙ্গা?
40।
টমেটো?
টমেটো 60, 50।
শসা?
শসা 40।
কোয়াশ?
30।
বেগুন?
বেগুন 40, 50।
রামাইশ?
রামাইশ 50।
পালং শাক?
পাঁচটা 20, চারটা 20।
ছোট ভাই, ব্যবসা কিরম চলে?
বাজার খারাপ তো, একদম খারাপ। দেখুন না, মাল মালও বিকে না।
খারাপ নি? কাস্টমার কম।
কাস্টমার একদম নাই। আর রোদ বেশি তো, মানুষ আর না বাজারে।
কারণ কি? রোদের লেগে, গরমের লেগে?
লাগিয়ে বাজারও খারাপ তো, সবজি বিকে না।
আমি আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর পরিমাণে ভেন্ডি দেখতে পাচ্ছেন,
গাজর দেখতে পাচ্ছেন,
ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, পিঁয়াজ দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, গোল বেগুন দেখতে পাচ্ছেন, কোয়াশ দেখতে পাচ্ছেন, মিষ্টি লাউ দেখতে পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে চাল কুমড়ো দেখতে পাচ্ছেন।
দাদা, এই যে ভেন্ডি কত বেচরা?
40 টাকা।
বিনস?
বিন 80 টাকা।
ক্যাপসিকাম?
150 টাকা।
বাঁধাকপি?
40।
ওই গোল বেগুন?
গোল বেগুন 50 টাকা।
গাজর?
গাজর 60।
কোয়াশ?
30 টাকা।
মিষ্টি লাউ?
মিষ্টি লাউ 20 টাকা টুকরা।
পিস 20 টাকা।
হ্যাঁ, আস্তা নিলে তো ওজনে 25 টাকা কেজি।
আর আস্তা নিলে? কুমড় কত?
30 টাকা পিস।
30 টাকা। দাদা, ব্যবসা কিরকম চলে?
ব্যবসা একদম বাজার খারাপ দাদা।
খারাপ নি?
একদম বেচা কিনা খুব কম।
মানুষ কম আর?
মানুষ কম।
কারণ কিতা? গরম রৌদ্র তার লেগে নি?
লাগে এটা মানুষ একদম কম।
ঘর থেকে বাইরে চান না।
আমি আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর পরিমাণে লেবু দেখতে পাচ্ছেন, চাল কুমড় দেখতে পাচ্ছেন, মিষ্টি লাউ দেখতে পাচ্ছেন, পালং শাক দেখতে পাচ্ছেন, রামাইশ দেখতে পাচ্ছেন, তিত কেরালা দেখতে পাচ্ছেন, কোয়াশ দেখতে পাচ্ছেন, পটল দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, মরিচ দেখতে পাচ্ছেন, রামাইশ দেখতে পাচ্ছেন, কারকুল দেখতে পাচ্ছেন, গোল লেবু দেখতে পাচ্ছেন, ভেন্ডি দেখতে পাচ্ছেন, লম্বা বেগুন দেখতে পাচ্ছেন এবং টমেটো দেখতে পাচ্ছেন, পুরল দেখতে পাচ্ছেন। দাদা, এই যে গুল লেবু কত বেচরা?
15 টাকা হালি।
আর লম্বা বেগুন?
30 টাকা কেজি।
ভেন্ডি?
40 টাকা কেজি।
আর ওই যে টমেটো?
টমেটো 40 টাকা।
কারকুল?
40-50 টাকা।
ঝিঙ্গা?
40।
শসা?
40।
পটল?
40।
মরিচ?
250 30।
কোয়াশ?
কোয়াশ হইল আপনার 30।
লেবু?
লেবু 10 টাকা হালি। পালং শাক হইল 4 আটি 20।
আর ওই যে আপনার পুরল?
পুরল 40 টাকা কেজি।
আর মিষ্টি লাউ?
এটা গোটা 50 টাকা।
চাল কুমড়া?
চাল কুমড় গোটা 30।
পটল?
40 টাকা কেজি।
আমি একজন দাদার দোকানে এসেছি, উনি আলু, পেঁয়াজ, রসুন, আদা ব্যবসায়ী। উনি শিলচর ন্যাশনাল বাজারে আলু, পেঁয়াজ বিক্রি করেন। দাদা, আলু কত বেচরা?
30 টাকা।
30 টাকা। আর পেঁয়াজ?
পেঁয়াজও 30 টাকা।
আর ওই যে রসুন?
রসুন 200 টাকা
কিলো। আর আদা?
আদাও 200।
দাদা, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
নাই, নাই।
আর একজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর পরিমাণ আদা দেখতে পাচ্ছেন, মিষ্টি লাউ দেখতে পাচ্ছেন, পেঁয়াজ দেখতে পাচ্ছেন, মরিচ দেখতে পাচ্ছেন, রসুন দেখতে পাচ্ছেন, আলু দেখতে পাচ্ছেন, কোয়াশ দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন, চাল কুমড়া দেখতে পাচ্ছেন, পুঁই শাক দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন এবং গোয়া কচু দেখতে পাচ্ছেন। ওনার দোকানে প্রচুর পরিমাণে মিষ্টি লাউও আছে। এছাড়া ওনার দোকানে প্রচুর পরিমাণে লেবুও দেখতে পাচ্ছেন। ছোট ভাই, এটা আদা কত বেচরায়?
আদা 80 টাকা কিলো।
আর আলু?
আলু 30 টাকা কেজি।
মরিচ?
মরিচ হলে তুমি 20 টাকা শো।
পেঁয়াজ?
পেঁয়াজ 30 টাকা কিলো।
রসুন?
রসুন 160 টাকা কিলো।
কোয়াশ?
কোয়াশ 20 টাকা কেজি।
গোয়া কচু?
গোয়া কচু 30 টাকা গুড়া পার পিস।
শসা?
শসা 20 টাকা কিলো।
চাল কুমড়া?
চাল কুমড়া হলে তোমার 20 টাকা কিলো।
বাঁধাকপি?
বাঁধাকপি 20 টাকা।
লেবু?
লেবু 10 টাকা আলি।
মিষ্টি লাউ?
মিষ্টি লাউ 25 টাকা কিলো।
পুঁই শাক?
পুঁই শাক 10 টাকা মুড়া।
আর ছোট ভাই, ব্যবসা কিরম চলে?
বাজার খুব মন্দা, কাস্টমার নাই বাজারও।
কারণ কিতা, রোদ্দুর আর গরম?
রোদ্দুর গরম বেশি।
এর লাগি মানুষ ঘর থেকে বাইরন না।
করতে পারে না, কাস্টমার ফসে অনেক মাল না বেচতে পারলে।
ব্যবসা খুব খারাপ।
খুব খারাপ অবস্থা।
আমি আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর পরিমাণে তিত কেরালা দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, কলার থুর দেখতে পাচ্ছেন এবং লেবু দেখতে পাচ্ছেন। তিত কেরালা কত বেচরা?
তিত কেরালা তো 60-50।
কিলো 60 টাকা, 50 টাকা। আর ঝিঙ্গা?
ঝিঙ্গা 60-50।
আর ওই যে কলার থুর?
কলার থুর 20 টাকা দুইটা, 15 টাকা, দুইটা 30 টাকা।
মানে একটা নিলে 20 টাকা, দুইটা নিলে 30 টাকা।
নিলে 30 টাকা।
ডিসকাউন্ট আছে। লেবু?
লেবু তো আলি 20, পাঁচটা নিলেও 20, ছয়টাও 20,
কোনো সময় পাঁচটা ছয়টা 20 টাকায় দিলেন।
দাদা, ব্যবসা কিরকম চলে?
ব্যবসা তো খুব ভালো না।
খারাপ।
খারাপ আছে।
কারণ কি তো রোদ্দুর আর গরমের লেগে?
রৌদ্র গরম।
আমরা আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসে ওনার দোকানে প্রচুর মুখি দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, কোয়াশ দেখতে পাচ্ছেন, বেগুন দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, বিনস দেখতে পাচ্ছেন, রামাইশ দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন, কারকুল দেখতে পাচ্ছেন, তিত কেরালা দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, লোকাল ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন, পুরল দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে পটল দেখতে পাচ্ছেন, ভেন্ডি দেখতে পাচ্ছেন, মরিচ দেখতে পাচ্ছেন, লেবু দেখতে পাচ্ছেন, ডেঙ্গা শাক দেখতে পাচ্ছেন, পানিলাউ দেখতে পাচ্ছেন এবং সঙ্গে প্রচুর পরিমাণে চাল কুমড়াও দেখতে পাচ্ছেন। চাল কুমড়া কত বেচরা?
চাল কুমড়া 30 টাকা, 40 টাকা।
আর পানিলাউ?
পানিলাউ 50।
ডেঙ্গা শাক?
ডেঙ্গা শাক 3 আড়ি 20।
আর ওই লেবু?
লেবু আলি 20 টাকা।
মরিচ?
মরিচ 120, 250, 40।
ফুরল?
পুরল 50 টাকা কিলো। পটল 40 টাকা কিলো।
পটল 40 টাকা। ভেন্ডি?
ভেন্ডি লোকাল ভেন্ডি 80 টাকা কিলো।
ধনিয়া পাতা?
ধনিয়া পাতা 10 টাকা আটি।
লোকাল নি?
লোকাল ধনিয়া।
ঝিঙ্গা?
ঝিঙ্গা 60 টাকা কিলো।
তিত কেরালা?
80 টাকা কিলো।
খারকুল?
খারকুল 60 টাকা।
রামাইশ?
রামাই 60 টাকা।
বিনস?
বিনস 100 টাকা কিলো।
গাজর?
গাজর 100 টাকা।
লম্বা বেগুন?
লম্বা বেগুন 40।
টমেটো?
টমেটো 50।
বাঁধাকপি?
বাঁধাকপি 30।
মুখী কচু?
মুখী, সাইজ মুখী 80 টাকা কিলো।
আর ওই যে আপনার কোয়াশ?
কোয়াশ 30 টাকা কিলো।
আচ্ছা, আচ্ছা, ছোট ভাই, ব্যবসা কিরকম চলে?
ব্যবসা মোটামুটি চলে, অত বেশি নাই।
খারাপ আছে।
জঘন্য এই 4-5 দিন থেকে।
মানুষ কম আর। মূল কারণ কিতা? গরম, রৌদ্র।
গরম, রৌদ্র।
ওটার লাগি আমার ঘর থেকে বাইরন না।
সকাল 6টার সময় এলাম, রাত্রে 9টার সময় গেলাম। মাল বিকে না।
বিকে না, মানুষ আইন না। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 জুলাই রবিবার আমি শিলচর নেশন বাজারে এসেছিলাম। আজকে আমরা সবজি ব্যবসার কথা বলে জানার চেষ্টা করছি ওনারা কোন সবজি কত দামে বিক্রি করছেন, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।